হ্যালো গাইজ, স্প্রাইটের ভেতরে আঙুর ফল দিলে কীরকম রিয়াকশান করে এই ভিডিওটা আমি বানালাম, আপনারা দেখুন। ভালো হলে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করো, আর যাতে এরকম আমি আরও ভিডিও দিলে প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো বন্ধুরা ভালো করে, স্প্রাইটের ভিতরে আঙুর ফল দিলে কি অবস্থাটা হয়, তার মানে বুঝতে পারছো যে Sprite খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ। ঠিক আছে, তোমরা ভালো করে ভিডিওটা দেখো, দেখে আমাকে কমেন্টে বলো যে স্প্রাইটে যদি আঙুর ফলের অবস্থা এরকম হয় তাহলে ভাবো আমাদের শরীরের চামড়ার জিনিসগুলো তাহলে কি অবস্থা হচ্ছে, সবই তো চামড়া, তাহলে আমাদের কতটা পরিমাণ ক্ষতি হচ্ছে। তোমরা দেখো আর কমেন্ট করে আমাকে বলো। ধন্যবাদ।